হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S Sahara Fashion. S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে মমতাজের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, ইন্ডিয়ান মমতাজ ব্র্যান্ডের। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো মমতাজ ব্র্যান্ডের আজকে যে ডিজাইনগুলো দেখাবো, দেখতেই পারছেন পিওর কটনের মধ্যে ওড়নাটা কত সুন্দর কাটওয়ার্কের বোরিং এর সাথে কাটওয়ার্কের কাজ করা, প্লাস এটার কিন্তু সবচেয়ে বৈশিষ্ট্য হলো আপনার সালোয়ারটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। জামা, ওড়না, সালোয়ার তিনোটাই কাজ করা থাকবে। তো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা ডিজাইনগুলো দেখানো শুরু করে দিব। তো আজকে আমরা গ্রিন কালারটা দিয়ে শুরু করব। খুবই অসাধারণ একটা ডিজাইন, কালার চারটা চারটা কালারই অনেক সুন্দর। ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিতে পারেন ব্ল্যাক, পার্পেল, তারপরে এটা হলো আপনার অ্যাশ টাইপের কালার, খুবই অসাধারণ। তো আজকে যে ডিজাইনটা দেখাবো আগে গ্রিন কালারটা দিয়ে খুলতেছি, দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কটন, একদম চমৎকার একটা ডিজাইন। এটা হলো আপনার গলার নেকটা থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন, মাঝখানে থাকবে এই কাজগুলো, নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বোরিং এর কাজগুলো কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা খুবই ইউনিক একটা ডিজাইন এটা। আর এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে ফুল অল ওভার কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা জামাটায়। আর এটা সবচেয়ে সুন্দর আরেকটা ডিজাইন আছে, এটা হলো হাতা। হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু আপনারা জামাতে যে কাজটা আছে সেম কাজটাই কিন্তু আপনারা হাতেও পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ কাজটা, দুই হাতায় আলাদা আলাদা করা আছে, মেজারমেন্ট দেওয়া আছে, যার যতটুকু লাগে করে নিতে পারবেন। আর এটা সালোয়ারটা, এই যে এটা হলো সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা তো থাকবেই, প্লাস উপরেও কাজ থাকবে এরকম ছোট ছোট ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটার ওড়নাটা দেখেন, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। এটা হলো আপনার ফুল বডিতে কিন্তু ছোট ছোট কাজ দেখতেই পাচ্ছেন, বোরিং এর কাজগুলো। আর এখানে দেখেন দূর থেকে মনে হবে কুশি কাটার কাজ, এত সুন্দর করে কাজ করেছে, একদম কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন এবং পার্টি কালেকশন যদি নিতে চান তাহলে আপনারা মমতাজের এই ডিজাইনগুলো নিতে পারেন। খুবই অসাধারণ একটা ডিজাইন, চমৎকার একটা প্রাইজে দিয়ে দেবো আজকে। দেখেন সালোয়ারটা, জামাটা আর হলো আপনার হাতাটা, খুবই অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এখন দেখাবো অ্যাশ টাইপের যে কালারটা, এই কালারটাও কিন্তু সুন্দর। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। ইন্ডিয়ান প্রাইজের থেকে কম, মানে মার্কেট থেকে নিতে গেলে যে প্রাইজে নিতে হবে তার থেকেও কম প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হলো আপনার নিচের দামানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। মান্নাতে মমতাজের একদম বেস্ট একটা কালেকশন। ব্যাক সাইডটা থাকবে এটা, আর এটা হলো আপনার নিচের দামানটা ব্যাক সাইডের। ব্যাক সাইডটাও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ। খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 2050 টাকায়। 2050 টাকায় কিন্তু আপনার জামা, ওড়না, সালোয়ার, হাতা তিনটা কাজ করা জামা জিনিস পেয়ে যাচ্ছেন, চারটা। এটা সালোয়ারটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন। মমতাজের এই ডিজাইনটা কিন্তু একদম ঈদ কালেকশন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজগুলো দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইনের মধ্যে কাজ করা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এখন দেখাবো সব থেকে সুন্দর যে কালারটা, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর, কিন্তু সবচেয়ে সব আপুদের পছন্দের যে কালারটা পার্পেল কালার। কালারটা একটু দেখাই, পার্পেল কালারটা দেখেন, এটা থাকবে গলার নেকটা, ফুল বডিতে কিন্তু আপনার কাজ থাকবে, ছোট ছোট কাজ। আর এই যে নিচের দামানটা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক সাইডটাও থাকবে খুবই ডিফারেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হলো ব্যাক সাইডের নিচের দামানটা, চমৎকার একটা লুক আসবে, যেই পরুক তাকেই ভালো লাগবে, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। হাতাটাও কাজ করা পেয়ে যাচ্ছেন। মাত্র 2050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা ওড়নাটা দেখেন, খুবই দারুণ একটা ওড়না, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে, খুবই চমৎকার কাজ করা থাকবে। তো যে যেভাবে খুশি বানায় নিতে পারবেন। এত সুন্দর কালেকশনের মধ্যে একটা মমতাজের ডিজাইন করা কটন কালেকশন পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো ব্ল্যাক কালার। তো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা পারচেস করবেন অবশ্যই। আর এগুলো স্টক সীমিত, খুবই চমৎকার ডিজাইন, স্টক সীমিত। নিচে প্যানেলটা দেখেন, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। ব্যাক সাইডটাও থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে কাজ করাটা দেখেন, একদম ইউনিক। কিছু চাইলে আপনারা মমতাজের এই ডিজাইনগুলো একদম পার্টি কালেকশন নিতে পারেন। অল্প কিছু আছে, স্টক সীমিত। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এটার জামা, ওড়না, সালোয়ার, হাতা টোটালি কাজ করা থাকবে। কটনের মধ্যে একদম পার্টি কালেকশন নিলে এগুলো আপনারা পারচেস করতে পারেন মাত্র 2050 টাকায়। 2050 টাকায় এত সুন্দর একটা ঈদ কালেকশন বলতেই বলা যায় এটা, কারণ এগুলো ঈদেও পাবেন আপনারা। এগুলো একদম ঈদ কালেকশনের মধ্যে একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই দুটো হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।